আপনারা দেখছেন Sylhet Post T V.
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সিলেট পোস্ট সংবাদে। শত সহস্র বছর ধরে সিলেট জেলার যেসব টিলা মাথা উঁচু করে দাঁড়িয়েছিল, নগর সভ্যতার চাপে গত দুই দশকের মধ্যেই সেগুলো বিলীন হতে বসেছে। আইনের কঠোর প্রয়োগের অভাবে নির্বিচারে টিলা কাটার ফলে সিলেটের প্রকৃতি পরিবেশে চরম বিরূপ প্রভাব পড়ছে। পরিবেশবাদীদের দাবি, গত দুই দশকে টিলা কাটা সিলেট অঞ্চলের সবচেয়ে বড় মানবসৃষ্ট প্রাকৃতিক বিপর্যয় হয়ে দেখা দিয়েছে। স্থানীয় প্রভাবশালীদের পরোক্ষ সহযোগিতায় টিলা কাটা হচ্ছে। সরকারি প্রকল্পের জন্য টিলা কাটার বিষয়টি এসব প্রভাবশালীদের আরও সহায়তা করছে। উনিশশো ছাপ্পান্ন সালের ভূমি জরিপের আলোকে বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতির প্রস্তুত করা তথ্য অনুযায়ী সিলেট জেলার এক হাজার পঁচিশটি টিলা ছিল, যার মধ্যে একশো নিরানব্বইটি টিলা সিলেট নগরী ও এর আশপাশের এলাকায় অবস্থিত। মানবাধিকার ও পরিবেশ সাংবাদিক সোসাইটি সিলেট বিভাগীয় সভাপতি শেখ মোহাম্মদ লুৎফুর রহমান বলেন, এসব টিলার মধ্যে অর্ধেকই ইতিমধ্যে কাটা হয়ে গেছে, আর অবশিষ্ট টিলাও খুব দ্রুত হারিয়ে যাচ্ছে। এই মুহূর্তে ঠিক কী পরিমাণ টিলা অবশিষ্ট আছে তার তথ্য সরকারি কার্যালয়ে নেই। গত আগস্ট মাসে সিলেট সিটি কর্পোরেশনের সীমানা ছাব্বিশ দশমিক পঞ্চাশ বর্গ কিলোমিটার থেকে বর্ধিত করে পার্শ্ববর্তী সিলেট সদর ও দক্ষিণ সুরমা উপজেলার বেশ কিছু এলাকা অন্তর্ভুক্ত করে আটান্ন বর্গ কিলোমিটার করা হয়েছে। নগরের সীমানা বাড়ার সঙ্গে সঙ্গে পার্শ্ববর্তী এলাকায় বাসযোগ্য জায়গার দাম ও চাহিদা বেড়েছে, আর এর ফলে যেসব এলাকায় আরো ব্যাপকভাবে টিলা কাটা হচ্ছে। সম্প্রতি নগরীর বালুচর, মলাই টিলা, ব্রাহ্মণ শাসন, হাওলাদার পাড়া, খাদিমপাড়া, মেজর টিলা সহ বেশ কিছু এলাকা পরিদর্শন করে দেখা যায় রাতের আধারে কাটা হচ্ছে অসংখ্য টিলা। বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইন উনিশশো পঁচানব্বই অনুযায়ী ব্যক্তি বা প্রাতিষ্ঠানিক যে কোনো প্রয়োজনেই কোনো ধরনের পাহাড় টিলা কাটা যাবে না। তবে পরিবেশ অধিদপ্তরের বিশেষ অনুমতি সাপেক্ষে টিলা কাটা যেতে পারে। এ আইনের পরিপ্রেক্ষিতে ও সিলেটে টিলা কাটা বৃদ্ধি পাওয়ায় দুই হাজার এগারো সালের নভেম্বরে উচ্চ আদালতে একটি রিট দায়ের করে বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি। দু হাজার বারো সালে সেই রিটের রায়ে সিলেটের সব ধরনের টিলা কাটার নিষেধাজ্ঞা জারি করেন উচ্চ আদালত। কিন্তু এসব আইন ও আদেশ লঙ্ঘন করে সিলেটে অবাধে চলছে টিলা কাটা। প্রভাবশালীদের পাশাপাশি সরকারি প্রকল্পের স্বার্থেও অনুমোদনবিহীনভাবে কাটা হচ্ছে টিলা। গত টিলা কাটার কিছু ভিডিও চিত্র সিলেট পোস্ট টিভির ক্যামেরায় ধারণ করা হয়েছে।
এই ছিল সিলেট পোস্ট সংবাদ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
আপনারা দেখছেন সত্যের সন্ধানে Sylhet Post T V.